আপনারা এই অনুগ্রহপূর্বক আবারও এই রিকোয়েস্টটি রেখে শেষ করছি যে এই ক্যাম্পেইন যেন সফল হয় সে ব্যাপারে আপনারা একটু হলেও পদক্ষেপ রাখবেন। আমি এখানে শেষ করছি এবং এই পর্যায়ে আমরা একটি প্রেজেন্টেশন দেখব। প্রেজেন্টেশনটি নিয়ে আসছেন ডাক্তার নিজামুদ্দিন আহমেদ, নির্বাহী পরিচালক, স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশন এবং চেয়ার গ্রাবি সিএসও স্টিয়ারিং কমিটি। আপনাদের সকলকে ধন্যবাদ।
শুভ বিকাল। আজকের এই প্রেস কনফারেন্সে উপস্থিত আমাদের সুধীমণ্ডলী যারা এখানে আছেন, আপনারা জেনেছেন যে ইপিআই কর্মসূচি যার মাধ্যমে আপনার টিকাদান কর্মসূচি পরিচালিত হয় এবং এই টাইফয়েড টিকার যে ক্যাম্পেইন সেটা পরিচালিত হয়, তার সেই অফিসের আমাদের দুজন কর্তা ব্যক্তি এখানে রয়েছেন। আমাদের শ্রদ্ধেয় doctor Sajjad Mahmud, Shahriar Sajjad, sorry, deputy director EPI, এবং হাসানুল মাহমুদ সহকারী পরিচালক এবং বাংলাদেশ সরকারের ট্রাস্টেড পার্টনার ইউনিসেফের হেলথ ম্যানেজার ডক্টর রিয়াদ মাহমুদ সহ আমার কলিগ এবং আপনারা যারা এখানে উপস্থিত আছেন। আমরা সংক্ষেপে তুলে ধরতে চাই দুটো জিনিস। এই আমার তুলে ধরার যে জায়গাটা, আমি এবং ডক্টর রিয়াদ মাহমুদ দুজন মিলে আমরা আপনাদের সামনে দুটো চিত্র তুলে ধরতে চাই। একটা হচ্ছে বাংলাদেশ ইপিআই এর অর্জন এবং আমাদের যে বাধা এবং সেগুলোকে কীভাবে উত্তরণ করব এবং কীভাবে এই আপনার এই টাইফয়েড টিসিভি ক্যাম্পেইন যেটা বলছি আমরা, সেটা কি করে আরও শক্তিশালী হতে পারে আপনাদের সহযোগিতায়। সেই আঙ্গিকে আমরা একটু যদি আমরা দেখে নিই তাহলে সুবিধা হবে, আপনাদের লেখনীতে এটা আরও শক্তিশালী হবে। বাংলাদেশ টিকাদান কর্মসূচি শুরু হয়েছিল, আপনারা জানেন, 1979 সাল থেকে শুরু হয় এবং যার পর থেকে এই টিকাদান কর্মসূচি বাংলাদেশে চলছে এবং সরকার এই গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্যের যে হাতিয়ার, মা শিশু মৃত্যুর যে হাতিয়ার, সেটা কিন্তু বাংলাদেশ সরকার পরিচালিত করে আসছে সেই 1979 থেকে, মানে আজ থেকে 45 বছর আগে থেকে এই টিকাদান কর্মসূচি চলছে। 1985 সালে এই টিকাদান কর্মসূচিকে সম্প্রসারিত করে বাংলাদেশের সমস্ত গ্রামে এবং প্রত্যেকটা এলাকায় সম্প্রসারিত করা হয়, যেখানে আপনারা এখন গ্রামে গেলে দেখবেন যে টিকাদান কর্মসূচি যে 8টা সাইটের মাধ্যমে পরিচালিত হয়, সেটা হলো 1985 সালে, যখন মাত্র বাংলাদেশের ইমিউনাইজেশনের এই টিকাদানের হার ছিল 2% 1985 সালে, অনলি 2%। এখন বর্তমানে টিকাদানের যে আমাদের হার, অ্যাচিভমেন্টের যে হার, প্রায় সেটা 83%-এর জায়গায়। এই যে 2 থেকে 83, এটা কিন্তু কোনো ম্যাজিক দিয়ে এদেশে ঘটেনি, ঘটেছে এদেশের মানুষের কর্মকাণ্ড, সচেতনতা দিয়ে। আমাদের স্বাস্থ্যকর্মী, মাঠকর্মী যারা আছেন, যাদেরকে আমরা স্যালুট জানাই, তাদের কর্মকাণ্ডের কারণে প্রতিটা বাড়িতে মায়েদেরকে মোবিলাইজ করা হয়েছে, টিকাদান কেন্দ্রে বাচ্চারা এসেছে, টিকা নিয়েছে বলেই কিন্তু আজকে বাংলাদেশ পৃথিবীর দরবারে সম্মানিত এবং ভ্যাকসিন হিরো উপাধি পেয়েছে বাংলাদেশ এই হিসাবে। এছাড়া আপনারা জানবেন, একসময় যখন টিকাদান কর্মসূচি শুরু হয়েছিল, সেই 85 সালের কথা যদি বলি, তখন 6টা রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হতো। এখন ইপিআই সদর দপ্তর থেকে টিকা দেওয়া হয় 12টা অ্যান্টিজেনের, এবং এটা অনেক পৃথিবীর অনেক দেশেই 12টা অ্যান্টিজেনের টিকা দেওয়া হয় না।